আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য আবারও সেই কাটা ইলিশের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কাটা ইলিশ বিক্রি হচ্ছে, যার মূল্য হচ্ছে 250 টাকা কেজি। এগুলো আসলেই কি কাটা ইলিশ না ইলিশের মতো এক ধরনের মাছ আছে সেগুলো, সেটা বলতে পারি না। যারা বিক্রি করে একমাত্র তারাই বলতে পারবে, কিন্তু তাদের কাছে জিজ্ঞাসা করা হলে তারা এগুলোকে কাটা ইলিশ বলেই আখ্যায়িত দিয়েছেন। আর তারা ডেকে ডেকে কাটা ইলিশ বলেই বিক্রি করছে। এটা মানিকগঞ্জের ঘিওর বাজারের এই মাছ বিক্রি করে। যারা কিনতে আগ্রহী তারা এই ঘিওর বাজারে চলে আসতে পারেন কেনার জন্য। তো বন্ধুরা, আপনাদের জন্য ভিডিওটি করলাম, যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।